রয়েস নামের একটি ছেলে, যে মাত্র নয় বছর বয়সে নিজের বাবাকে হারায়। বাবার মৃত্যুর পর রয়েস আর তার মা নানান জায়গায় গিয়ে বাসা বাড়িতে কাজ করতেন। ছোট্ট রয়েসের ভেতরে তখন থেকেই টাকার জন্য এক অন্যরকম ক্ষুধা ছিল। তাই সে নয় বছর বয়সে বাড়ি বাড়ি গিয়ে সংবাদপত্র বিলি করতে শুরু করে, আর এখান থেকেই রয়েসের অর্থ উপার্জনের যাত্রা শুরু হয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে রয়েস নতুন নতুন কাজে হাত দিতে থাকে, যেমন মেকানিক্সের কাজ করা, মেকানিক্স শিখে কিছু যন্ত্রাংশ তৈরি করা, নতুন নতুন কাজ শেখা। কারণ তার ভেতরে সবসময় একটা আওয়াজ ছিল, যেটা হলো আমাকে পৃথিবীর সবথেকে সফল আর ধনী মানুষ হতে হবে। এভাবেই বছর কেটে যায়, সে বড় হতে থাকে, নতুন নতুন কাজ শিখতে থাকে, আর এক সময় সে এমন একটি কোম্পানি প্রতিষ্ঠা করে যে কোম্পানি আজ বিশ্বের সবচেয়ে প্রিমিয়াম গাড়ি তৈরি করে। সেই কোম্পানির নাম হলো রোলস রয়েস। আর এটি তৈরি করেছিলেন এই নয় বছরের ছেলেটি, যে একসময় পত্রিকা বিক্রি করত। কয়েক বছর পর রোলস রয়েসের প্রতিষ্ঠাতা রয়েসের একটি সাক্ষাৎকার নেওয়া হয়। তাকে জিজ্ঞেস করা হয়, আপনি এত প্রিমিয়াম গাড়ি কিভাবে তৈরি করলেন আর এত টাকা কিভাবে উপার্জন করলেন, এটার পিছনের সিক্রেট কি? জবাবে রয়েস বললেন, সায়েন্স বিহাইন্ড the money, মানে কিছু গোপন নিয়ম আছে যা প্রতিটি ধনী মানুষ জানে কিন্তু খোলাখুলিভাবে কাউকে বলে না। এমন কিছু সিক্রেট নিয়ম যার মাধ্যমে যে কেউ মাত্র তিরিশ দিনের মধ্যে প্রচুর টাকা উপার্জন করতে পারে এবং নিজের জীবনে সফল হতে পারে। এই ভিডিও বানানোর আগে আমি অনেক সফল ব্যবসায়ীর সঙ্গে কথা বলেছি। এই ভিডিও বানানোর আগে আমি এমন সব মানুষের সাথে কথা বলেছি যারা অনেক ভালো ভালো বই লিখেছে টাকার উপরে। আর এই ভিডিও বানানোর আগে আমি অনেকগুলো বইও পড়েছি যেগুলো টাকা নিয়ে লেখা, যেমন Rich Dad Poor Dad, Psychology of Money. এত কিছু স্টাডি করার পর আমি কিছু সিক্রেট নিয়ম জানতে পারি যেগুলো কেউ তোমাকে বলবে না। আজ আমি তোমাকে শুধু ওইসব প্রিন্সিপল বলবো না, তার সাথে আমি তোমাকে এমন পাঁচটি বিজনেস আইডিয়া দিব যার মাধ্যমে তুমি সামনে তিরিশ দিনের মধ্যে টাকা কামানো শুরু করবে। তো চলো শুরু করা যাক। সবার আগে জেনে নেওয়া যাক principle number one, rule number one, যেটা হলো ল অফ ম্যানিফেস্টেশন। এই ল সম্পর্কে কোনো একজন ব্যক্তি নয়, বরং সবাই বলেছে, যেমন মার্ক জাকারবার্গ, এলন মাস্ক, যতজন ধনী মানুষ আছে সবাই বলে ল অফ ম্যানিফেস্টেশন কাজ করে। এখন প্রশ্ন হলো এটা কি? এই যে শব্দ ম্যানিফেস্টেশন, এর আসল অর্থ হলো, মনে করো তুমি কিছু একটা কল্পনা করেছো আর সেটার উপর কাজ করা শুরু করেছো, সেটার উপর লেখা শুরু করেছো, আর সেটা সত্যি সত্যি হয়ে গেল। যেমন ইমাজিন করো তোমাকে এক বছর পর বাংলাদেশের বাইরে ঘুরতে যেতে হবে। যখন সেটা সত্যি হয়ে যাবে তখন আমরা বলবো তোমার ওই জিনিসটা ম্যানিফেস্টেশন, মানে রিয়েল হয়ে গেছে। এটা নিয়ে সব ধনী ব্যক্তিরা কথা বলে তাদের বইয়ে, পডকাস্টে। যখন আমি গভীরভাবে রিসার্চ করি তখন আমি জানতে পারি এটি সত্যি কাজ করে। এখন তুমি যেটা করবে, তোমার লক্ষ্য একটি কাগজে লিখবে। এখনই কাগজ কলম নিয়ে আসো আর ভাবো সামনের পাঁচ বছরে তোমাকে কত টাকা কামাতে হবে। সবার আগে নিজের লক্ষ্য লিখো, ভিডিও পজ করে লেখা শুরু করো। এর সাথে তুমি এখন কমেন্টও লিখতে পারো, কারণ যখন তুমি কমেন্ট করো তখন তোমার মনে থাকে যে আমি ওইখানে লিখেছিলাম। এখন তুমি এটা লেখার পর তোমার অবচেতন মনে এটা বসে যাবে।
যে সামনের পাঁচ বছরে আমাকে এই লক্ষ্যকে পূরণ করতে হবে। আর যখন এটা ব্রেনে ফিট হয়ে যাবে তখন তুমি পরিশ্রম করা শুরু করবে। সুতরাং সবার প্রথমে তোমাকে এই ল পারফর্ম করতে হবে। এখন যাওয়া যাক আমাদের দ্বিতীয় ল, যেটা হলো ল অফ লার্জ নাম্বার। যদি তুমি যে কোনো ব্যক্তিকে জিজ্ঞেস করো যে অনেক টাকা কামিয়েছে, সে বলবে সবসময় বড় চিন্তা করো, লক্ষ্য সবসময় বড় রাখো। এটার পিছনের গবেষণা আমি তোমাকে বলছি। গবেষণাটি করা হয় টপার স্টুডেন্টদের উপর। ওই টপার স্টুডেন্টদের জিজ্ঞেস করা হলো সবসময় তোমরা নাইনটি এইট নাইনটি নাইন কীভাবে নিয়ে আসো। সকল টপার বলেছে যখন আমরা পরীক্ষা দিতে যাই তখন আমরা এটা ভেবে যাই যে কিভাবে আমরা পাশ করব, কিভাবে আমরা তেত্রিশ নম্বর পেয়ে এই যাত্রায় বেঁচে যাব। যখন একজন এভারেজ স্টুডেন্টকে জিজ্ঞেস করা হলো তখন জানা গেল সে বলেছে যদি এইটি নাম্বার নাইনটি নাম্বার আসে এটাই অনেক। যে কারণে যখন তার রেজাল্ট আসে তখন অ্যারাউন্ড সিক্সটি সেভেন্টি নাম্বার আসে। মানে যখন তুমি স্বপ্ন দেখবে বড় দেখো, যদি তুমি পরীক্ষা দাও তাহলে ভাবো একশো নাম্বার আনতে হবে। সেমভাবে টাকা কামানোর ক্ষেত্রে বড় লক্ষ্য নির্ধারণ করো। আর এখন আমি তোমাদের যে ল সম্পর্কে বলবো সেটা খুব গুরুত্বপূর্ণ ল, যা হলো ল অফ কম্পাউন্ডিং। এই ল সকল বইয়ে তুমি দেখতে পাবে। এই ল আমি সহজভাবে তোমাকে বুঝিয়ে দিচ্ছি। ধরো তুমি প্রতিদিন তিরিশ মিনিট অপচয় করো, যেমন গেম খেলে। এখন একটু হিসাব করা যাক, যদি তুমি প্রতিদিন ত্রিশ মিনিট গেম খেলো তিনশো পঁয়ষট্টি দিন, মানে এক বছরে যদি তুমি প্রতিদিন এভাবে গেম খেলো তাহলে তুমি তোমার দশ হাজার নয়শো পঞ্চাশ মিনিট অপচয় করবে। যদি ঘন্টায় হিসাব করি তাহলে হবে একশো বিরাশি ঘন্টা, মানে দিনে হিসাব করলে সেটা হবে সাত দশমিক ছয় দিন। মানে তুমি প্রতিদিন তিরিশ মিনিট অপচয় করছো, যেটা তোমার গায়ে লাগছে না। আরে আধা ঘন্টায় কি এমন হবে? কিন্তু যখন হিসাব করা হলো তখন দেখা গেল এক বছরে তুমি তোমার সাড়ে সাত দিন অপচয় করে ফেলেছো। আর এটাই হলো law of compounding. Law of কম্পাউন্ডিংয়ের মতে সবসময় ছোট থেকে শুরু হয়ে আস্তে আস্তে বড়োর দিকে যায়। যেমন তিরিশ মিনিট অপচয় করে কত বেশি হয়ে গেছে। সেমভাবে যখন তুমি টাকা কামাবে তার থেকে অল্প কিছু টাকা সবসময় ইনভেস্ট করবে, আর সবসময় কম বয়স থেকে টাকা কামানো শুরু করবে। আজকাল যেটা হয়, স্কুলে যাও, কলেজে যাও, এটা করো ওইটা করো, কিন্তু আমার মতে এবং অনেক ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের মতে যদি তুমি এখনও স্কুলে পড়ো বা টিনেজার হও, তোমার বয়স যদি বিশ পঁচিশ হয়, টাকা কামানো আজ থেকে শুরু করো আর সেই সাথে ইনভেস্ট করো। তো এগুলো ছিল আমাদের তিনটি গুরুত্বপূর্ণ ল যেটা সকল ধনী ব্যক্তিরা বলেছে। এখন আমরা কথা বলবো পাঁচটি বিজনেস আইডিয়া নিয়ে, যেগুলোর মাধ্যমে তুমি অনেক তাড়াতাড়ি টাকা কামাতে পারবে। এসব আইডিয়ার উপর ইন্ডিয়ায় অনেকেই তাদের ব্যবসা দাঁড় করিয়েছে। তো চলো শুরু করা যাক। সবার প্রথম বিজনেস আইডিয়া হলো থ্রিফ্ট স্টোর। থ্রিফ্ট স্টোর কি বুঝিয়ে বলছি। ইমাজিন করো তোমার কোনো পুরনো কাপড় আছে, যেমন অনেক লোক আছে একসাথে অনেক কাপড় কিনে ফেলে। এখন তুমি এক বছর সেটা ব্যবহার করেছো, এখন আর ব্যবহার করতে ইচ্ছে করছে না, অথবা এখন আর ফিট হয় না। এখন ভাবো ওই কাপড় যদি তুমি বিক্রি করতে যাও আর সেটার বিনিময়ে যদি টাকা পাও তাহলে কেমন হয়? তোমার মনে হতে পারে আরে এটাও কি সম্ভব? আজকের দিনে এটাও সম্ভব। এমন অনেক ওয়েবসাইট আছে যেখানে তুমি তোমার পুরনো কাপড় বেচতে পারো। যেমন একটি ওয়েবসাইট হচ্ছে রিলাপ, নিচে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তুমি তোমার পুরনো কাপড় বেচতে পারো। আর যদি তুমি বাংলাদেশ থেকে দেখে থাকো তাহলে ফেসবুকে বিভিন্ন গ্রুপ রয়েছে, সেখানেও এরকম পুরনো জামা কাপড় সেল হয়, তুমি চাইলে সেখানে ট্রাই করতে পারো। এখন তোমাকে থ্রিফ্ট স্টোরে নিজের একটি বিজনেস বানাতে হবে। বিজনেস কিভাবে বানাবো? ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও তুমি বানাতে পারো। তোমাকে সোশ্যাল মিডিয়ায় একটি অ্যাকাউন্ট বানাতে হবে আর তোমার যত বন্ধু পরিচিত মানুষ আছে তাদের কাছ থেকে পুরনো কাপড় জোগাড় করতে হবে যেগুলো ভালো কন্ডিশনে আছে। এরপর মানুষকে রিচ আউট করতে হবে। এটা ছিল আমাদের প্রথম বিজনেস আইডিয়া। এখন যাওয়া যাক আমাদের দ্বিতীয় বিজনেস আইডিয়ার দিকে, যেটা হলো ওয়েবসাইট বিজনেস। আজকের দিনে ওয়েবসাইট সবার প্রয়োজন। এখন ওয়েবসাইট বানাবে কে? তুমি বানাবে। কিন্তু ভাইয়া আমরা তো কোডিং পারি না, আমরা কিভাবে ওয়েবসাইট বানাবো? আজ আমি এমন একটি পদ্ধতি বলবো যার সাহায্যে তুমি কোডিং ছাড়াই কম সময়ে ওয়েবসাইট বানাতে পারবে। এরকম একটি প্ল্যাটফর্ম হলো উইক্স ডট কম। এটি শুধু একমাত্র প্ল্যাটফর্ম নয়, এরকম অনেক প্ল্যাটফর্ম আছে যার মাধ্যমে তুমি ফ্রিতে ওয়েবসাইট বানাতে পারো। কিভাবে করবে ইউটিউব থেকে দেখে নাও, বিস্তারিত বললে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। ধরো তোমাকে তোমার স্কুলের জন্য ওয়েবসাইট বানাতে হবে, কলেজের জন্য বানাতে হবে, অথবা তোমার পাশের আঙ্কেলের জন্য বানাতে হবে। তো তোমাকে তার শপের টাইপ দিতে হবে। ধরো আমি এডুকেশনাল ওয়েবসাইট বানাবো, সুতরাং আমি এডুকেশন ক্যাটাগরি দিব। এখন অনেকগুলো টেমপ্লেট জেনারেট হবে যেগুলো এডুকেশন ক্যাটাগরির অনুযায়ী হবে। অনেক ধরনের অপশন শো করবে, যেটা পছন্দ হবে ওই ধরনের ওয়েবসাইট মাত্র পাঁচ মিনিটে কোডিং ছাড়াই বানাতে পারবে। এখন যাওয়া যাক তৃতীয় বিজনেস আইডিয়া, যেটা আজকের দিনে অনেক ভাইরাল, সেটা হলো ড্রপ শিপিং। ধরো তুমি স্কুলে পড়ো আর তোমার বন্ধু রাহুল সুন্দর একটি পেন্সিল বক্স কিনতে চায়। তুমি জানো অনলাইনে একটি দোকানে খুব সুন্দর পেন্সিল বক্স মাত্র পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। তুমি রাহুলকে বললে যে তোমার কাছে দারুণ একটি পেন্সিল বক্স আছে, দাম আশি টাকা। রাহুল রাজি হয়ে তোমাকে টাকা দিল। এরপর তুমি সেই অনলাইন দোকান থেকে পঞ্চাশ টাকায় অর্ডার করলে আর দোকানটি সরাসরি রাহুলের বাড়িতে পেন্সিল বক্সটি পাঠিয়ে দিল। এভাবে তুমি কোনো পণ্য নিজের কাছে না রেখেই তিরিশ টাকা লাভ করলে। এখানে তোমার কোনো ইউজ নেই। তোমার কাছে কি পেন্সিল ছিল? না, তুমি শুধু বিক্রেতা আর রাহুলকে কানেক্ট করে দিয়েছো। আর এটাই হলো ড্রপ শিপিং। ড্রপ শিপিংয়ের কিছু স্টেপ আছে। সবার প্রথম step, find the good product, মানে তুমি প্রোডাক্ট খুঁজে বের করবে যেটা তুমি বিক্রি করতে চাও। কিভাবে খুঁজবে? তুমি অ্যামাজন, আলি এক্সপ্রেসের মতো ওয়েবসাইটে গিয়ে খুঁজো কোন প্রোডাক্টটি অনেক বেশি ভাইরাল। ইমাজিন করো তুমি খুঁজে পেয়েছো ইলেকট্রিক্যাল টুথব্রাশ।
এটাই ছিল তোমার প্রথম কাজ। এরপরের কাজ হলো ড্রপ শিপিং। ড্রপ শিপিং করার জন্য একটি স্টোর রেডি করতে হবে। স্টোর তুমি যে কোনোভাবেই ফ্রিতেও বানাতে পারো, যেমন শপিফাই নামের একটি ওয়েবসাইট আছে, সেটা দিয়েও বানাতে পারো। এখন তুমি প্রোডাক্ট খুঁজবে আলি এক্সপ্রেসে গিয়ে। এখন শেষ স্টেপ হলো মার্কেটিং, মানে তোমার পেজ, তোমার স্টোর, সেটার মার্কেটিং তো করতে হবে, তোমার প্রোডাক্টের মার্কেটিং করতে হবে। তা না হলে কাস্টমার আসবে কিভাবে? তো তুমি করতে পারো বিভিন্নভাবে, যেমন তুমি ফেসবুক অ্যাডস চালাতে পারো, ইনস্টাগ্রাম অ্যাড চালাতে পারো। এর ফলে মানুষ তোমার পেজে আসবে, তারা প্রোডাক্ট দেখে কিনে ফেলবে। এখানে তোমার কোনো কাজ নেই, সরাসরি তোমার কাছে পেমেন্ট এসে যাবে। এরপর প্রোডাক্ট অটোমেশনও চলে যাবে, তারপর প্রোডাক্ট তাদের বাসায় ডেলিভারি হয়ে যাবে, তোমার কিছু করা লাগবে না। আর এর উপর বিস্তারিত কিছু ভিডিও আমি ডেসক্রিপশনে দিয়ে দেব, গিয়ে দেখে আসতে পারো। তো এটা ছিল তৃতীয় নম্বর বিজনেস, যার মাধ্যমে মানুষ কোটি টাকা কামাচ্ছে। এবার আমাদের চতুর্থ বিজনেস আইডিয়া হলো সার্ভিস বেস বিজনেস। দেখো, সার্ভিস বেস বিজনেস হলো, ধরো তুমি যে কোনো একটি স্কিলে পারদর্শী, হতে পারে ডিজাইন, এডিটিং, মার্কেটিং। মনে করো তুমি ফেসবুকে অ্যাড চালাতে পারো। এখন তুমি তোমার আশেপাশে বিভিন্ন শপ, রেস্টুরেন্টে গিয়ে তাদের বলতে পারো যে তুমি তাদের বিজনেস গ্রো করতে পারবে ফেসবুকের মাধ্যমে। এভাবে তুমি দেশি বিদেশি ক্লায়েন্ট খুঁজে তাদের তোমার সার্ভিসের মাধ্যমে টাকা আয় করবে। যখন ক্লায়েন্টের পরিমাণ বেড়ে যাবে তখন তুমি একটা টিম নিয়ে কাজটি করতে পারো। আর এভাবেই তোমার একটি বিজনেস দাঁড়িয়ে গেল। সার্ভিস বেস বিজনেসের সুবিধা হলো এখানে তুমি নিজের স্কিলের বিনিময়ে আয় করছো, কোনো প্রোডাক্টের ঝামেলা নেই। এরপর আমাদের পঞ্চম বিজনেস আইডিয়া হলো ইবুক। এমন অনেক মানুষ আছে যারা বই লিখতে ভালোবাসে, তুমিও যদি তাদের মধ্যে একজন হও তাহলে আজ আমি তোমাকে একটি বিজনেস আইডিয়া দেব যার মাধ্যমে তুমি বইয়ের দুনিয়ায় যেতে পারবে আর তোমার বই সেল করতে পারবে। এখন ইবুক লেখার কতগুলো নিয়ম আছে, কতগুলো স্টেপ আছে, মনোযোগ দিয়ে দেখো। এর মধ্যে প্রথম স্টেপ হলো ফাইন্ড the best topic. তুমি যে বই লিখবে কিসের উপর লিখবে সেটার জন্য একটা নির্দিষ্ট টপিক দরকার, যেমন স্টোরি, ফিকশন। তোমাকে স্টোরি টাইপ করতে হবে অথবা অন্য কাউকে দিয়ে টাইপ করাতে পারো। মনে রাখবে তুমি যাই টাইপ করো সেটা যেন নির্ভুল হয়। এর পরের স্টেপ হলো অ্যামাজন কেডিপি, মানে এটা হলো একটা প্ল্যাটফর্ম যেখানে গিয়ে তুমি তোমার ইবুক পাবলিশ করতে পারো। যখনই তুমি তোমার ইবুক পাবলিশ করবে সেটার কস্টিং নির্ধারণ করতে পারো। মনে রাখবে যদি তুমি নতুন পাবলিশার হও তাহলে কস্টিং কম রাখবে, নিরানব্বই টাকা, একশো টাকা এরকম রাখতে পারো। এরপর যদি কারো তোমার বই ভালো লাগে, সে যদি ডাউনলোড করতে চায় তখন তাকে পে করতে হবে আর সেই অ্যামাউন্ট তোমার কাছে চলে আসবে। মানে তোমার ভেতর যদি লেখালেখির শখ থাকে তাহলে এটা বেস্ট প্ল্যাটফর্ম। দেখো অপরচুনিটি সব জায়গায়, কিন্তু তুমি খুঁজতে চাও না। আর এটাই আমাদের রয়েস সাহেব, যার কোম্পানি রোলস রয়েলস, সেও বলেছে টাকা কামানো সবচেয়ে সহজ, কিন্তু বাস্তবতা হলো মানুষ টাকা কামাতেই চায় না। যাও তোমার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো আর তাদের সাথে যে কোনো একটি বিজনেস শুরু করো। শুভকামনা রইল তোমাদের সবার প্রতি। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর তোমার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবে। সেই সাথে চাইলে সাবস্ক্রাইবও করতে পারো। আজ এ পর্যন্তই, thanks for watching.